বিএনপি চেয়ারপারসন ও দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠিত হতে পারে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ এ তথ্য জানিয়েছেন। মঙ্গলবার ভোরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় উনাশি বছর বয়সে ইন্তেকাল করেন খালেদা জিয়া। দীর্ঘদিন চলতি বছরের সাত জানুয়ারি তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। সেখানে চিকিৎসা নেওয়ার পর তার স্বাস্থ্যের কিছুটা উন্নতি হলেও বয়সজনিত দুর্বলতা ও একাধিক রোগের জটিলতায় তিনি ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়েন। মাঝে মধ্যেই তাকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করাতে হতো। সর্বশেষ গত তেইশ নভেম্বর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এক মাসের কিছু বেশি সময় সেখানে চিকিৎসাধীন ছিলেন তিনি।